বিচারপতি মানিক আর বিতর্ক যেন সমার্থক শব্দ। উগ্র মেজাজ, অসংলগ্ন আচরণ আর ভিন্ন মতের প্রতি আগ্রাসী ভূমিকার জন্য বারবার সমালোচনা হয়েছে তাকে নিয়ে। অহংকার আর দাম্ভিকতা ভরা মানুষটি শেষ পর্যন্ত সিলেটে আটক হলেন চরম অসহায় অবস্থায়। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় শামসুদ্দিন চৌধুরী মানিককে প্রথমে ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং পরে হাইকোর্টের অস্থায়ী বিচারপতি হিসেবে নিয়োগ করা হয়। বিচারপতি থাকা অবস্থাতেই তার বিভিন্ন কর্মকাণ্ড ঘিরে তৈরি হয় বিতর্ক।
সাবেক বিচারক শামসুদ্দিন চৌধুরীর ব্যাপারে কথা বলতে রুচিবোধ আমার রুচিবোধে বাধে, কারণ তার অনেক কেলেঙ্কারি, তার অনেক ইয়ে কিছু এত মুখরোচক কথা ছিল। একদিন তো আমি কোর্ট থেকে বাইর করে দিয়েছিলাম।
বিচারপতির মতো সম্মানজনক পদের ক্ষমতাকে অনেক সময় ব্যক্তি স্বার্থে অপব্যবহার করেছেন তিনি। দু হাজার বারো সালে নিজের এক বক্তব্যের মাধ্যমে সংসদ আর বিচার বিভাগকে অনেকটা মুখোমুখি দাঁড় করিয়েছিলেন শামসুদ্দিন চৌধুরী মানিক। সংসদে তখন এ নিয়ে আলোচনায় মানিকের কড়া সমালোচনা করেন তৎকালীন এমপিরা।
শামসুদ্দিন চৌধুরী মানিক তিনি হাইকোর্টে জাস্টিস হয়েছেন আওয়ামী লীগের সরকারের দয়ায়, কোনো লিখিত পরীক্ষা ছাড়া, যোগ্যতা ছাড়া।
আমরা বিচারপতিদেরকে শ্রদ্ধা জানাই, আমরা সম্মান করি, কিন্তু যারা স্যাডিস্ট, যারা অপরকে কষ্ট দিয়ে মজা পায়, যারা, তাদেরকে আমরা ঘৃণা করি।
তবে এমন সমালোচনার পরেও দু হাজার তেরো সালে আপিল বিভাগের বিচারপতি হিসেবে পদোন্নতি পান তিনি। কিন্তু পদের উন্নতি হলেও তার কর্মকাণ্ডের কোনো উন্নতি হয়নি। উল্টো চাকরি শেষে যেন আরও আগ্রাসী হয়ে ওঠেন তিনি। বিভিন্ন সভা, সেমিনার ও টকশোতে তার অযাচিত মন্তব্য ছিল নিয়মিত ঘটনা।
এই যে বিএনপির যারা রাজনীতির শীর্ষে আছে তাদের বেশিরভাগ আপনার বংশ পরিচয় নেন, দেখবেন যে তাদের বংশে রাজাকার ছিল।
সবশেষ একটি টকশোতে আলোচনার সময় এবং শো শেষে উপস্থাপিকার সাথে চরম অশোভন আচরণ করেন মানিক, যা নিয়ে তৈরি হয় তুমুল সমালোচনা।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আপনি রাজাকারের সন্তান। আপনি যেভাবে আমাকে অপমান করলেন, আমাকে এই ধরনের অপমান করার ক্ষমতা, সাহস কেউ কোনোদিন পায়নি।
কোটা সংস্কার আন্দোলনে অংশ নেয়া শিক্ষার্থীদের বিষয়ে ধারাবাহিকভাবে চরম অপমানজনক মন্তব্য করে গেছেন তিনি।
আজকে যারা এই তথাকথিত আন্দোলনে নেমেছে তাদের সিংহভাগ হচ্ছে রাজাকার আলবদরদের বংশধর।
কিন্তু পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আর দেখা মেলেনি তার। অবশেষে তেইশ আগস্ট ভারতে পালানোর সময় সিলেট সীমান্তে আটক হন বিতর্কিত এই সাবেক বিচারপতি।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, হ্যাঁ, বাংলা পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, টাকা আর কয়টা ই ই কার্ড, ডেবিট কার্ড আর
ইয়ে কার্ড, কি বলে, ক্রেডিট কার্ড।
এই আমার ভিডিও করতেছো?
দম্ভ আর উগ্র মেজাজের জন্য আলোচিত মানিক আটকের সময় নিজেকে উপস্থাপন করেছেন অসহায় হিসেবে।
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম। হুম। হুম।
Ismail Hossain Jewel, G T V News.